এই গরমে পুরোপুরি আমের সিজন, আর এই সিজনাল আম দিয়ে আমরা নানা রকম রেসিপি তৈরি করতে পারি। আমি যেভাবে তৈরি করছি এইভাবে যদি আমের জ্যাম তৈরি করেন, কোনো প্রিজারভেটিভ বা কোনো কালার অ্যাড করার প্রয়োজন নেই। অনেক দিন পর্যন্ত এই জ্যামটা কিন্তু ভালো থাকে। আর এই জ্যামটা এত বেশি মজা হয়ে থাকে যে বাচ্চারাও খেতে অনেক বেশি পছন্দ করে। আপনারা তৈরি করে রেখে দিতে পারেন বাচ্চাদের জন্য, অনেক দিন ভালো থাকবে। আসসালামু আলাইকুম, welcome to Moni's cookbook. আশা করছি সবাই ভালো আছেন। চলুন যাই আমার আজকের রেসিপিতে। এইখানে আমি সেভেন হান্ড্রেড গ্রামের মতো একদমই পাকা আম নিয়ে নিয়েছি। চেষ্টা করবেন এই ধরনের পাকা আম দিয়েই জ্যামটা তৈরি করতে। আমি ওয়াশ করে নিয়েছি আমগুলিকে ভালোভাবে, এখন আমি কেটে নিচ্ছি। যদি পাকা আম দিয়ে তৈরি করা হয় তাহলে জ্যামের কালারটা কিন্তু অনেক বেশি ভালো আসে। হালকা কালারের আম দিয়ে তৈরি করলে তখন দেখা যায় জ্যামের কালারটা একটু হালকা কালার চলে আসে। এই আমগুলি কিন্তু প্রচুর মিষ্টি, একদম পাকা মিষ্টি আম দিয়ে তৈরি করতে চেষ্টা করবেন। এইভাবে করে আমি সবগুলি আমকে কেটে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিব ব্লেন্ডারে দিয়ে। দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করে নিয়েছি। আমের পাল্পগুলিকে নিয়ে নিচ্ছি। যদি আপনাদের আমে কোনো আঁশ থাকে তাহলে আপনারা ছেঁকে নিতে পারেন। আমার আমের মধ্যে কোনো আঁশ ছিল না, তাই ছাঁকার প্রয়োজন নেই। এখন আমি যেই বোতলে বা যে বয়ামের মধ্যে আমি রাখবো জ্যামটাকে, ওই বয়ামটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি দুই তিন মিনিটের মতো। আপনারা এভাবে জ্যাম বা আচার রাখার জন্য যে বয়ামগুলি ব্যবহার করবেন সেই বয়ামকে এভাবে দুই তিন মিনিট পর্যন্ত সিদ্ধ করে নেবেন, তাহলে জ্যাম অনেক দিন পর্যন্ত ভালো থাকে। যেহেতু আমরা কোনো প্রিজারভেটিভ ব্যবহার করি না এই জ্যামের মধ্যে, হোমমেড ফুডগুলির মধ্যে কোনো প্রিজারভেটিভ ইউজ করা হয় না, সেক্ষেত্রে এইভাবে বয়ামকে সিদ্ধ করে নেওয়া অনেক জরুরি। দুই তিন মিনিট পর এখন আমি বয়ামটাকে তুলে নিচ্ছি।
পরে আমি একদম শুকনো কাপড় দিয়ে মুছে নেব ভিতরে। এখন আমি চলে যাচ্ছি জ্যাম তৈরিতে। এখানে আমি একটি ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। অবশ্যই আপনারা ননস্টিকের প্যানটাই ব্যবহার করবেন, সেক্ষেত্রে তাহলে আর স্টিকি হবে না। আমি সামান্য অয়েল স্প্রেড করে দিচ্ছি পুরো প্যানের মধ্যে, কেননা যখন আমরা আমটা দিব আম অনেক বেশি স্টিকি হয়ে থাকে, সেক্ষেত্রে ননস্টিক প্যান ব্যবহার করলেও কিছুটা তেল ব্রাশ করে দিতে হবে। পুরোপুরি ব্রাশ করে নিয়েছি। এখন আমি আমগুলোকে ঢেলে দিচ্ছি। এখন আমি একটি স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করে দিব, জাল করে নিচ্ছি। আর এই অবস্থায় চুলার জাল একদমই মিডিয়াম অবস্থায় থাকবে। যতক্ষণ পর্যন্ত আমের পানিটা শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত আমি জাল করে নিচ্ছি। যখন দেখব আমের পানিটা শুকিয়ে যাচ্ছে তখন আমি অ্যাড করব সুগার। দেখতে পাচ্ছেন অনেকখানি আমের পানি শুকিয়ে গেছে। আজকে আমি এই আমগুলোর জন্য one third cup sugar add করছি। যেহেতু আমার আমগুলি অনেক বেশি মিষ্টি, সেক্ষেত্রে আমি সুগারের পরিমাণটা আর না বাড়িয়ে ওয়ান থার্ড কাপ পর্যন্ত দিয়েছি। যদি আপনাদের আম বেশি মিষ্টি না হয় সেক্ষেত্রে আপনারা আরও বেশি সুগার অ্যাড করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুনের মতো লেমন জুস। লেমন জুসটা দিলে একটু টক আর মিষ্টির ভাব আসে, ওটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে অ্যাড করতে পারেন, না চাইলে না অ্যাড করতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে দিব। অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু আম লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এটা অনেক বেশি স্টিকি হয়ে থাকে, অনবরত নাড়াচাড়া করতে হয়। যতক্ষণ পর্যন্ত সুন্দর কালার না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা নাড়াচাড়া করতে থাকবো। দেখতে পাচ্ছেন আমের কালারটা অনেকখানি চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি কিছুটা আমকে একটা প্লেটের মধ্যে নিয়ে রাখবো হাফ টি স্পুনের মতো। যদি এই আমটা থেকে কোনো পানি না বেরোয় বা জায়গা থেকে সরে না যায়, এক মিনিটের মতো আমি রাখবো। যদি জায়গা থেকে সরে না যায় সেক্ষেত্রে আমি বুঝবো আমার জ্যামটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলার জালকে একদম ডাউন করে দিয়েছি আর হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। আমি ওয়েট করছি এক মিনিটের মতো।
অনেক বেশি পরিমাণ জাল করলে স্টিকি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমি যেভাবে রেখেছি সেভাবেই রয়েছে, কোনো পানিও ছাড়েনি, আবার জায়গা থেকে সরিয়েও যায়নি। এখন বুঝতে হবে আমার জ্যামটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি ঠান্ডা করে কিছুটা বয়ামে নিয়ে নিচ্ছি। এই বয়ামটাকে আমি ভালোভাবে শুকনো ন্যাকড়া দিয়ে, শুকনো কাপড় দিয়ে আমি ভালোভাবে মুছে নিয়েছি। এটার মধ্যে কোনোভাবে পানি রাখা যাবে না, পানি থাকা যাবে না একদমই। আজকে আমার জ্যামটা অনেক ভালোভাবে তৈরি হয়েছে। আমি আজকে প্রথমবার তৈরি করেছি, সেজন্য আমি অল্প পরিমাণে তৈরি করেছি। যদি আমি বুঝতে পারতাম যে অনেক ভালো তৈরি হবে, সেক্ষেত্রে আমি আরও বেশি পরিমাণে তৈরি করতাম। অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। নেক্সট টাইম ইনশাল্লাহ আমি আরও বেশি পরিমাণে তৈরি করব। আমি কিছুটা জ্যামকে ব্রেডের মধ্যে নিয়ে নিচ্ছি। একদম আমরা সুপার মার্কেট থেকে যে জ্যামগুলি নিয়ে আসি সেরকমই হয়েছে, খুব ভালোভাবেই তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।